হ্যালো এভরিওয়ান, একটা ডেস্টিনেশনে বেরোচ্ছি। আসলে খুব চিনিও না আর খুব পপুলার কোনো জায়গাও না। সো এটা একটা সলো ট্রিপ অনেকদিন পরে, তো দেখি আপনাদের সবাইকে দেখানো যায় কিনা।
এখানে তো মানুষের তো তাহলে যাতায়াতে অনেক কষ্ট। এমনি মোটামুটি এই গ্রামে বসতি কত কতগুলা? তিন তিন চার তিন চারশো মানুষ কি হবে? সো আমরা আসলে যেহেতু ক্যাপিটালে থাকি, এসি রুমের মধ্যে বসে অফিস করি, আমরা জীবনের এই বাস্তবতাগুলো আসলে কাছ থেকে টের পাই না।
জার্নিটা শুরু হয় শেওড়াপাড়া মেট্রো স্টেশন থেকে। সো যেহেতু আমার প্রথম গন্তব্য হচ্ছে গুলিস্তান, গুলিস্তানের মাজার রোডের ঠিক সামনে থেকে ওখান থেকে দোহারের বাস পাওয়া যায়। সো আমি হচ্ছে গুলিস্তান চলে গেলাম এবং ওখান থেকে আরাম পরিবহনে মূলত উঠি, এবং এটার জন্য আমাকে পুরো পথ প্রদর্শক হিসেবে হেল্প করেছে তরিকুল ভাই। Thanks Tarikul ভাই। অনেকদিন পরে একটা সলো ট্রিপে বের হয়েছি। সো ডেস্টিনেশনটা সিলেক্ট করার ব্যাপারে একটু বলে নেই। যেহেতু আমার বাড়ি বাগেরহাটে, সো পদ্মা সেতু থেকে যখনই যাই পদ্মা নদীর মাঝখানে একদম বাম সাইডে দেখা যায় যে চর আমিরাবাদ নামে একটা ম্যাপে একটা লোকেশন দেখায়। সো ওখানে কিছু ইমেজ সার্চ দিয়ে মনে হলো জায়গাটা সুন্দর হইতে পারে। সো পরে ভাবলাম যে যদি কখনো সলো ট্রিপে যাওয়ার সুযোগ হয়, মানে এটা একটা অ্যাডভেঞ্চার হবে। সো ওইটা চিন্তা করেই আসলে রওনা দেওয়া আর কি। ওখানে যাওয়ার সহজ উপায়টা মূলত হলো যে প্রথমে হচ্ছে নারিশা বাজার যেতে হবে গুলিস্তান থেকে, এটা হচ্ছে দোহারের মধ্যে পড়ে। নারিশা বাজার থেকে নদী পার হয়েই আসলে চরটা, বিশ টাকা ট্রলার ভাড়া লাগে। সো আমি আসলে ওইভাবেই প্রথমে নারিশা বাজার গিয়ে নামলাম আর কি। তো এইটাই মূলত আসলে নারিশা বাজার ট্রলার ঘাট। সো এখান থেকে বিশ টাকা দিয়ে আখের রস খেয়ে আমার প্রায় দুই ঘন্টা এই ট্রলার ঘাটে ওয়েট করতে হয়েছে শুধুমাত্র ট্রলারের শিডিউল বোঝার জন্য, যে আসলে কোন ট্রলারটা আসলে কোন দিক দিয়ে যায় এবং কোন চরে যায়। এখানে অনেকগুলো চর আছে। সো আমি আসলে খুব এক্সট্রিম কোনো দূরের কোনো চরে যাইতে চাই নাই, কজ আমি যে ট্রলারটাতে বসে ভিডিও করতেছি এই ট্রলারটা দিনে একবারই আসে এবং একবারই যায়। সো আমি যদি এই ট্রলারে উঠে পড়ি তাহলে আর আজকের দিনে আসতে পারবো না, আসতে হবে আগামীকালকে সকাল নয়টা। সো অত সময় তো আমার নাই। সো এই শিডিউলগুলো বুঝতে বুঝতে আসলে কোন চরে যাবো এটা ঠিক করতে করতে সব মিলে আসলে দেখলাম যে একদম সোজাসুজি যে পরের যে চরটা, নওয়াব আলী মোল্লা স্টেট বলে বা এরকম একটা ব্যাপার, সো এই চরে যাওয়াটা ইজিয়ার এবং এখান থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় ট্রলার আসে যায় এবং সন্ধ্যা পর্যন্ত সেটা।
সো পরে ডিসাইড করলাম যে না ঠিক আছে, তাহলে ওই চরটাই যাই, ওখান থেকে একটু ঘুরে আসি। সো আসলে সবাই বলতেছিল যে ভাই চরে যাবেন, ওখানে তো অনেক পানি অনেক পানি। আমি আসলে এটার মিনিংটা বুঝতেছিলাম না। সো যাওয়ার পরে বুঝছি যে আসলে পানির ব্যাপারটা আসলে কি। তো এই চরে আসলে যারা থাকে এনারাই নারিশা বাজারে যে বাজার থেকেই কেনাকাটা করে এবং প্রয়োজনীয় জিনিসপত্র কেনে, এবং ওখানে যে ছোটখাটো দোকানপাট আছে বা হচ্ছে যে বসতিগুলো আছে এগুলোর জন্যও তারা হচ্ছে এখান থেকে পাইকারি দোকান থেকে হচ্ছে মালপত্র কিনে নিয়ে যায়। সো আমি ট্রলারে আসলে দেখতেছিলাম যে অনেক ধরনের খাবার দাবার, তারপর হচ্ছে মানে দুধ, অনেকেই যে গরুর দুধ বিক্রি করে এখানে। সো ওখানে অনেকেই প্রত্যেকটা ঘরে ঘরেই মোটামুটি গবাদি পশু আছে, গরু আছে। তারপর এখানে যে মোজো দেখতেছিলাম, এগুলো দোকানের জন্য আসলে নিয়ে যাওয়া স্পিড, তারপর আরো অন্যান্য কুকিজ। যেতে অ্যারাউন্ড আধা ঘন্টা সময় লাগে, আর যাওয়া আসা একসাথে ত্রিশ টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল যাওয়া হয় আলাদা করে আসা হয় তাহলে বিশ বিশ চল্লিশ টাকা। তো যখন আসলে আকাশ বাতাস অনেক বেশি থাকে তখন নদী বেশ উত্তালই থাকে, এখন অনেকটা শান্ত। তারপরেও বেশ অনেকখানি মানে যাদের মানে মোশন সিকনেস আছে তাদের আসলে সমস্যা হবে আমার মনে হয়। সো ফাইনালি আসলে আমি চরে এসে পৌঁছালাম এবং এখানে এসে আমার মনে হচ্ছিল যে আমি একটা মানে অন্য একটা রাজ্যে চলে আসছি। এখানে পুরাতন ঘর বাড়ি মানুষজন ছেড়ে চলে গেছে, মানে গ্রামটা বলতে গেলে একটা মরা গ্রামের মতো, মাত্র কয়েকটা ঘর বাড়ি আছে, বাকি সব ঘর বাড়ি অন্যত্র স্থানান্তরিত হয়েছে।
এখানে মানুষের চলাচল নিয়ে বেশ স্ট্রাগল করতে হয়। মানে আমি একটা ট্রলার দিয়ে আসলাম, এখানে আসলে রাস্তা ছিল এই সোজা, সো রাস্তাটা আসলে পানিতে ডুবে গেছে। সো ওই যে দেখেন, ওই যে একটা ট্রলার, একজন যাবে, উনি কল করে নিয়ে আসছে ট্রলার। ওই যে আবার একটা নৌকা আসছে, এই নৌকা থেকে আবার অন্য নৌকা যাবে। সো ওই যে সামনে আর একটা ছোট্ট গ্রাম দেখা যায়, ওই যে একটা গ্রাম, এই পাশে এই যে আর একটা গ্রাম। সো এই গ্রামগুলোতে আসলে এখন আগে রাস্তা ছিল এবং যাতায়াতের ব্যবস্থা ছিল। সো এখন আসলে পানিতে সব রাস্তা সব কিছুই তলিয়ে গেছে। সো এটার আসলে বাস্তব রূপ এই পিলারগুলো দেখলে বোঝা যাবে, কজ এখন মনে হচ্ছে যে এখানে আসলে একটা নদী, তা আসলে বিষয়টা নদী না, এখানে আসলে রাস্তা ছিল, পানির নিচে ডুবে গেছে। সো যাতায়াত আর আমরা যাই বলি না কেন সবই এখন আসলে ট্রলার বা নৌকার মাধ্যমে হয়।
তো আসার সময় আসলে যখন সবাই আমাকে বলছিল যে আসলে ওখানে তো সব পানি, অনেক পানি, এখন দেখার মতো তেমন কিছু নাই, এখন আসলে ওই জিনিসটার মিনিং বুঝতে পারতেছি যে কেন সবাই বলতেছিল। আমি আসলে চায়ের দোকানে বসে ওখানে সবার সাথে আলোচনা করতেছিলাম কথায় কথায় যে ভাই আমি ঘুরতে আসছি, কিভাবে যাওয়া যায় বা কি করা যায়। তো ওখানে যারা বসেছিল সবাই বলতেছিল যে এখন পানির সময় কেন আসছেন। বাইরে প্রচন্ড রোদ, তো এই জায়গাটা আসলে বসার মতো একটা জায়গা, সুন্দর একটা জায়গা, ঠান্ডা। হঠাৎ করে এসে দুইটা চেয়ার পাতা দেখে আসলে আমি বসেছিলাম ওখানে। তো লাকিলি ছোট্ট একটা ছেলে আমাকে বলতেছিল যে ভাই আপনি কোথায় যাবেন? আমি বললাম যে আমি ঘুরতে আসছি, ক্লাস থ্রিতে পড়ে। তো ওই আমাকে অফার করলো যে ভাই আপনি আমার সাথে যাবেন কিনা ঘুরতে, আমার নৌকা আছে, আমি আপনাকে চাইলে ঘুরাইতে পারি। তো ওর সাথে মোটামুটি একটা দরদাম ঠিক করে আহ ঘুরতে বেরোইলাম ঘন্টা দুয়েকের জন্য। এবং তখন প্রায় দুপুর বারোটা সাড়ে বারোটা বাজে। তারপরেও ভাবলাম যে বিকাল হয়ে গেলে তখন পানির কি অবস্থা হয় সেটা জানি না, সো সন্ধ্যার আগে ফিরতে হবে। শনিবার যেহেতু সন্ধ্যার পরে গুলিস্তানে একটা বড় ধরনের জ্যাম হইতে পারে, তো ওইগুলো আমি অ্যাভয়েড করতে যাচ্ছিলাম। তো শেষ পর্যন্ত আসলে ওই ছেলেটার সাথেই রওনা দেওয়া। তো এই যে আসলে ও নৌকা নিয়ে চলে আসছে, সো let's go.
এখানে তো মানুষের তো তাহলে যাতায়াতে অনেক কষ্ট।
হ্যাঁ, পানি আসলে অনেক কষ্ট।
তো যখন রওনা দিয়েছি তখন এই মাঝখানে যে আসলে নৌকার পানি কমাচ্ছে, উনি এসে রিকোয়েস্ট করলো যে ভাই আমাকে একটু ওপার পৌঁছে দেন। তো ওনাকেও সাথে নিয়ে নিলাম। উনি মূলত এই সামনে যে গ্রামটা আমরা যাচ্ছি ওই গ্রামের বাসিন্দা। এখানে আসলে সবাই খুব বিপদের মধ্যে আছে, যাতায়াত ব্যবস্থা ভালো না, আর পানিও খুব খুবই নোংরা। তো ওনার সাথে যেতে যেতে অনেক কথাবার্তা হচ্ছিল আর কি।
তোর
তোর পড়ছে পনেরো বছর,
তাহলে তো অনেক দিন।
আঠারো বছর, বিশ বছর হয়েছে পড়ছে, পনেরো বছর ধরে আর কি আছে।
বাজার ঘাট হয় কোন জায়গা দিয়ে জায়গা মানুষের?
আছে এই জায়গায় বাজার নারী সাজা। ওই আজগর ভাই, ওই গেলাম আমি।
এই যে গ্রাম দিয়ে আসলাম এটার নাম কি?
নন্দলালপুর।
নন্দলালপুর। আর ওই পাশে যেটা যে জায়গা যাইতেছি,
ওটা হলো আপনার মনসী।
এখান দিয়ে কাছিকাটা কত দূর?
কাশিকাটা হলো ওই যে ওই সামনে ওই করে।
মানে আয় হোসেন, হোসেন আয় দোকান আয়।
তো ওনাকে নামাই দিয়ে আসলে আমরা আশপাশের জায়গাটা একটু ঘোরার জন্য বেরোইলাম। দুনিয়ার কত জায়গায় তো ঘোরা হয়েছে, পাহাড়ে, সমুদ্রে, বাট এটা দেখে মনে হচ্ছিল যে সেই সিনেমার মতো, হাজার বছর ধরে অথবা এই ধরনের যে সিনেমাগুলো আছে একদম সেটার বাস্তব রূপ। আমরা মাঝে মাঝে টিভিতে বন্যা হইলে দেখি যে মানুষের কি পরিস্থিতি, কিন্তু কাছ থেকে কখনো দেখার সৌভাগ্য হয় নাই। তো দেখে আসলে মনে মনে খারাপ লাগতেছিল যে মানুষজন আসলে এখানে বেশ ভালো বিপদেই আছে এবং তারা আসলে মেনে নিছে সবাই যে আগামী দুই তিন মাস আমাদের এইরকম পরিস্থিতির ভিতরেই থাকতে হবে। তো এইভাবেই আসলে ঘুরতে ঘুরতে সময়টা ভালোই কাটতেছিল। ইন্টারেস্টিংলি পাশে হচ্ছে একটা চায়ের দোকানে দেখা পেলাম। তারপর হচ্ছে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে একটু চা খেয়ে আসা যাক আর কি। তো এইভাবে একদম মানে মানুষের উঠানের উপর দিয়ে নৌকা চালায় আসলে আমরা সেই চায়ের দোকানটা যে কোনো মতে আসলে উঠতে পারছি। তো একদম ডেইলি নিডসের যে জিনিসপত্র এগুলো মোটামুটি সবই পাওয়া যায় এখানে। চা বিস্কুট খেলাম এবং এটা খাইতে খাইতে আমরা একটা মসজিদ চোখে পড়লো, ছোট্ট একটা মসজিদ, পাঞ্জেগানা মসজিদ। আহ দেখে খুব ভালো লাগলো আসলে।
এটা কি পাঞ্জাগানা মসজিদ নাকি জুমার নামাজ হয়?
Bangladesh জুমা চালু করার জন্য চেষ্টা আছে। মানে আগে তো বাড়ি ছিল।
জুমার নামাজ পড়ে কই মানুষ তাহলে?
জুমা ওই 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 যেতে হয়,
আরেকটা খেলা
বলছিলাম কই গেল?
হাই ভাই,
ওই যাইতে
কেডা এই ধর
ওই যে সেটা যাইতে হয়।
আসো আসো,
তোর লাগে বানাইছে
চা খাও তুমি, বিস্কুট নাও,
অনেক কি খাবি, রুটি খাবি?
আর কি খাবা বলো?
এরকম একটা রিমোট এরিয়ায় এরকম একটা মসজিদ দেখে আসলেই ভালো লাগলো। মনে হলো যে নামাজ পড়ে আসি, যেহেতু জোহরের ওয়াক্ত হয়ে গেছিল। সো নামাজ পড়ার জন্য আসলে মসজিদে গেলাম এবং দেখলাম যে কোনো মতে মসজিদটা পানির উপরে আছে এবং এই ছোট্ট একটা ঘরের মধ্যে ইমাম সাহেব থাকেন। অবশ্য ভালো ব্যাপার হচ্ছে বিদ্যুৎ ব্যবস্থা আছে, পাঞ্জেগানা মসজিদ, জুমার নামাজ চালানোর চেষ্টা করা হচ্ছে। আর মানুষের এখানে ফাইন্যান্সিয়াল কন্ডিশনও ভালো না। আমার সাধ্যমতো কিছু দান সৎকার করলাম এবং তারপর আবার নৌকে উঠলাম। বাট ছেলেটা যেটা জানাইলো যে এই মসজিদের পাশেরই কোনো একটা বাড়ির একটা ছেলে হচ্ছে সম্ভবত খেলাধুলা করার জন্য অথবা উপর থেকে জাম্প করার জন্য পানিতে খাম্বায় উঠছে এবং বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। এবং মানে রিসেন্ট ঘটনা, মানে আমরা আসতে আসতে এই ঘটনা ঘটছে। সো আমি নামাজ পড়তে পড়তে নৌকা নিয়ে আবার ওই পাশের বাড়িতে গেছিল, ও দেখে আসছে। তো আবার আমাকে বলতেছিল যে আমাকে নিয়ে যাবে। আমি বললাম যে না, আমার এসব দেখতে খুব একটা ভালো লাগবে না। তো এইগুলো আসলে এখানকার জীবন, অদ্ভুত, কঠিন, মানে অন্যরকম একটা জীবন, আমাদের মতো না। দেখে আসলে ভালো লাগতেছিল। আর একটা জিনিস চিন্তা করতেছিলাম যে এই যে চারিদিকে অথই পানি, আমরা ছোট্ট একটা নৌকার মধ্যে, নৌকা যথেষ্ট মানে পানি উঠতেছিল, যদি ডুবে যাই তাহলে আসলে মানে চিল্লাপাল্লা করলে আশপাশে কেউ শুনবে না, এরকম একটা ব্যাপার। তো এই আর কি, আনন্দের মধ্যেও কিছু রোমাঞ্চ থাকে। আমি প্রত্যেকটা মুহূর্ত আসলে উপভোগ করছি এই যতক্ষণ সময় এই চরের মধ্যে কাটাইছি, খুবই ভালো লাগতেছিল। এবং মনে হচ্ছিল যে মানে নর্মালি আমরা ট্র্যাডিশনালি যেসব জায়গায় ঘুরতে যাই, বেড়াইতে যাই, এটা তার থেকে অনেক বেশি ডিফারেন্ট। তো হ্যাঁ, এটা বলতেই হবে যে আল্লাহ তাআলা হচ্ছে আমাকে ওই রকম মেন্টালিটি দিছেন বা হচ্ছে এইভাবে চিন্তা করার তৌফিক দিছেন বলেই আসলে এভাবে ভাবতে পারছি এবং বেরোয় যেতে পারছি। অনেকের অনেক রকমের ব্যারিয়ার আছে যার কারণে যাইতে পারে না, দেখতে পারে না। তো এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। এখানে এসে আসলে এই বাড়িটার কাছাকাছি না যেয়ে পারলাম না এবং ওনাদের সাথে কথা বলে যেটা মনে হইল সেটা আসলে খুবই খারাপ লাগার মতো। মানে গতকালকে থেকে এখন পর্যন্ত আজকেই শুধু এই বেলায় তাদের বাসায় রান্না হয়েছে, ঘরের ভিতরে পানি উঠে গেছে, এরকম পরিস্থিতি। চরে এমনি মোটামুটি এই গ্রামে বসতি কত কতগুলা? তিন তিন চার তিন চারশো মানুষ কি হবে?
সলো ট্রিপ নিয়ে আসলে কিছু কথা না বললেই নয়। আমি জানি এই ভিডিও দেখার পরেও অনেকে আমাকে আসলে বলবে আমার এই ট্রিপ নিয়ে যে একা একা গিয়েছো, রিস্ক। তারপর অনেকে বলবে তারপর অনেকে বলবে যে একা একা গেলে বোরিং লাগে না, একা একা গেলে অস্বস্তি লাগে না। কিন্তু বিশ্বাস করেন, আমি এখন পর্যন্ত যতগুলো সলো ট্রিপ দিয়েছি আমার কোনোটাতেই একটা বিন্দু পরিমাণ সময় মনে হয় না যে আমার বোরিং যাচ্ছে, অথবা আমার মনে হয় নাই যে আমার অস্বস্তি বোধ হচ্ছে।
আসলে এখানে অনেক কিছুই দেখলাম, মানুষের আসলে জীবন কত রকমের হয় এটা আসলে সব জায়গায় না আসলে, নিজের চোখে না দেখলে আসলে বোঝা যায় না।
আপনি আসলে কখনো কোথাও ঘুরতে গেলে আপনি কিন্তু যান প্রকৃতির কাছাকাছি যেতে। তো আপনি যদি প্রকৃতির সাথে মিশে যেতে পারেন, প্রকৃতির খুব কাছাকাছি যেতে পারেন এবং এই অনুভূতিটা আপনার মধ্যে হয়, তাহলে দেখবেন যে আপনার কখনো একাকিত্ব বোধ হবে না। আপনি যে একা আছেন, আপনার সাথে কেউ না, এটা কখনো ফিল হবে না এবং এটা অন্যরকম একটা আনন্দ। তো আমরা তো আসলে বাইরে যাই মূলত প্রকৃতির সাথে মিলেমিশে যেতে, তাই না? তো যদি সোলো ট্রিপে আসা হয় তাহলে এই পারপাসটা আমার মনে হয় যে গ্রুপের সাথে ট্যুরে আসা বা কয়েকজন বন্ধু মিলে ট্যুরে যাওয়ার থেকে অনেক বেশি পারপাসটা সার্ভ হয় আর কি। তো এইভাবে আসলে ঘুরতে ঘুরতে চারিদিকে থই থই পানি, সুন্দর বাতাস আর একদম নতুন দেখা ভিন্ন একটা প্রকৃতির একটা রূপ, যেটা আসলে নিজের চোখে না দেখলে আহ সম্ভব না। আমি এরকম সিচুয়েশন, এরকম আহ দৃশ্য টিভিতে অনেক দেখেছি, কিন্তু আমি আজকে স্বচক্ষে যেটা দেখলাম এইটার মতো সুন্দর না। তো এইভাবে ঘুরতে ঘুরতে ফেরার সময় হয়ে গেছে। তো আমরা আসলে যেখান থেকে নৌকায় উঠেছিলাম ঠিক সেই জায়গায় যেয়ে আসলে নামি এবং ছেলেটাকে বিদায় দিয়ে দিই।
তো চলতে চলতে অনেক দিন পরে, বলতে গেলে প্রায় বারো পনেরো বছর আগে, বারো পনেরো বছর পরে এই একটা জিনিস দেখলাম। এটা হচ্ছে সেই ভ্যান্না ফল বা ভ্যান্না গাছ, যেই ভ্যান্নার তেল আমাদের প্রাইম মিনিস্টার আমাদের খেতে বলেছিলেন। তো
এখানেও নিশ্চয়ই কোনো একটা ঘর বাড়ি কিছু একটা ছিল। সো এই যে দেখা যাচ্ছে এখানে চুলা আছে, ভাঙা চুলা। এই যে একটা পোলো, এটা দিয়ে আসলে মাছ ধরে। সো পোলোটার ভিতর দিয়ে গাছ গজাই গেছে। সো ওইটা হচ্ছে ওয়াশরুম ছিল। এইটা একটা ছোট একটা বাক্স দেখতে পাচ্ছি, এটা সম্ভবত কোনো গোয়াল টোয়াল। এটা রান্নাঘর টাইপের কিছু। এটা হয়তো আবার কোনো একটা সিঁড়ি টিড়ি হবে, বাড়ি ঘরের সিঁড়ি। এটা একটা ঘর ছিল পিছনটায় I think. So এখানে মানুষের জীবনটা এরকম, কিছুটা যাযাবর। পেয়ারা গেছে, প্রচুর পেয়ারা হয়েছে। সো অনেকটা যাযাবর জীবনই বলা চলে, কজ যেখানে আসলে মানুষের এখানে অনেক বসতি ছিল, পানি বাড়ার কারণে আসলে এরা ইনসিকিউর ফিল করায় এখান থেকে চলে গেছে, অন্যত্র বসতি স্থাপন করছে। সো যেমনটা আমাকে আমাকে বলতেছিল, আমি নৌকায় যে যাচ্ছিলাম যার সাথে, ওই ছেলেটা আমাকে বলতেছিল যে আমরা আমাদের বাড়ি এই পাড়ায় ছিল, এই পাড়ায় আর কি এখানে। সো ওরা হচ্ছে ওই পাশের ওই গ্রামটায় নিয়ে গেছে ওদের বাড়ি শিফট করে, বলছে যে এখানে যদি পানি বাড়ে তাহলে হচ্ছে তারপরে আবার আরেকটা পাড়া আছে ওখানে চলে যাবে। সো যার সামর্থ্য আছে আসলে সে কমফোর্ট জোনটা খুঁজে নেয়, আর যার সামর্থ্য নাই আসলে সে তো চেষ্টা করে কীভাবে আসলে সার্ভাইভ করা যায়। না পুরো পুরো সিচুয়েশনটা আসলে একটা সার্ভাইভাল সিচুয়েশন। হ্যাঁ, সো যখন অনেক ঝড় বন্যা হয় তখন কি হয় আল্লাহই জানে। দেখেন এখানে আরেকটা ঘর ছিল, এই যে, সো এটাও নাই। সো এখানে আসলে সিচুয়েশনগুলো এরকমই।
এখানে এসে আসলে থেমে যেতে হলো, because এরপর আসলে যাওয়ার তেমন কোনো জায়গা নেই। সো এখানে আসলে সমাপ্ত। দেখি অন্য কোনো দিক দিয়ে এবার হচ্ছে চেষ্টা করবো হচ্ছে ফেরার। So this is the way.
এভাবেই মস্তিষ্কে হাজারো স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি সেই পোড়া শহরে। হয়তো আবারও কখনো সুযোগ পেলে হঠাৎ করেই দেখা হবে নতুন কোনো শহরে, নতুন কোনো জনপদে, অচেনা কোনো জায়গায়। সকালবেলা চোখ মেলেই দেখব নতুন কোনো শহর, আর মস্তিষ্কে থাকবে হাজারো রোমাঞ্চকর স্মৃতি। এভাবেই কেটে যাবে সময়, কেটে যাবে দিন। নারিশা বাজার আসতে আসতেই একটা সুন্দর হোটেলের খবর পেয়ে গেলাম। খবর পেয়েছি আসলে এই ট্রলারে বসেই, একদম নদীর পাড়ে, দারুণ বাতাস, সেই সাথে পুঁই শাক, পাঙাশ মাছ আর সাদা ভাত। তো এটা আসলে একটা দারুণ অভিজ্ঞতা আমাকে দিয়েছিল। সেই সাথে আসলে দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো। খাওয়া শেষ করে এক কাপ চায় চুমুক দিয়ে নদীটার দিকে আরেকবার তাকিয়ে মস্তিষ্কের স্মৃতিতে অনেকগুলো ভালো অভিজ্ঞতা জড়ো করে তারপর রওনা দিলাম ঢাকার দিকে। এই ছিল অনেকদিন পরে সলো ট্রিপের গল্প।